টানটানা, আমার জিনিস চলে এসছে।
কি এটা?
এটা এটা হচ্ছে কি যেন নাম, চেস্ট।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দোকানদার নাম বলে দিয়েছে, আমি গিয়ে বলেছি প্লাস্টিকের তার। দাঁড়াও দরজাটা বন্ধ করে নি।
বাহ
হ্যাঁ,
ভালোই তো।
এগুলো অনলাইনে কিনতে গেলে মানে কোয়ালিটি একদম বাজে, বাজে মানে কি একদমই বাজে, আমার মানে পছন্দ হয়নি। মাসির বাড়িতে দেখেছিলাম। আর দোকান, হ্যাঁ বুলি মাসির বাড়ি, কি লাগিয়েছে না বুলি মাসির বাড়িতে নিয়ে এসছে, ওটা পাঁচ থাকে, ওটা হচ্ছে আমার পছন্দ হয়নি, কালারগুলো কেমন যেন।
কোন মাসির বাড়িতে?
আর দোকানে গিয়ে দেখে এসেছি।
ওগুলো কি?
এগুলো পায়া, পায়াগুলো সেট করি, পারবো তো সেট করতে? না পারলে একটু হেল্প করবা।
হ্যাঁ ওই তো ওই সে লাল রঙের একটা ইয়ে ছিল, ওইটার মতো অনেকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই তো না?
ওটা কি?
না,
না ওটা,
এটা আগে আমি ওনার কাছ থেকে দেখে এসেছি, মানে দোকানদারের কাছ থেকে দেখে এসেছি।
ও
উনি বললো যে,
কত নিল এটা?
বলবো
ঠিক করে বলো কত নিল?
তেরোশো টাকা নিচ্ছে, বেশি না, তেরোশো টাকা।
কত? তেরোশো।
ইয়েস।
সবজি রাখা ঝুড়ি, কি কি রাখবা তুমি?
আরে আমারও সাদা জিনিসগুলো দেখানো সব এলোমেলো হয়ে পড়ে রয়েছে ওগুলো।
এরকম বড় বড় গামলা লাগবে তোমার সারা জিনিস রাখতে?
হ্যাঁ হ্যাঁ, কত জিনিস জানো।
এটা নিচে থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে পায়া।
উল্টো হবে তো।
আরে এটা টাইট করে নিলাম,
ও
এবার এগুলো সেট করে নিলাম। আহ,
কোয়ালিটি ভালোই না?
হুম, কোয়ালিটিটা খুব সুন্দর,
সুপ্রিমের সুপ্রিমের চেস্ট মাল্টিপারপাস ড্রয়ার, ওই দেখো লেখা আছে বক্সের গায়ে।
সুপ্রিম। তোমার হচ্ছে মানে এক কালারের আছে, তুমি যদি সবুজ নিতে চাও শুধু সবুজ আছে, যদি শুধু হলুদ নিতে চাও হলুদ আছে, যদি শুধু অরেঞ্জ নিতে চাও শুধু অরেঞ্জ আছে।
হ্যাঁ ওই যে ওইটা ওইটা ওই যে নীল রঙের, ওইটা খুব ভালো লাগছিল।
হ্যাঁ, না নীলটা অত ভালো, হ্যাঁ নীলটা অত ভালো লাগছিল না, ওখানে সেট করা ছিল নীলটা, দেখলাম নীলটা ভালো লাগছিল না, নিয়ে আসলে ভালো লাগতো।
হ্যাঁ এটাও ভালো লাগছে, এটাও খুব সুন্দর লাগছে।
একটার পর একটা দিয়ে শুধু পায়াগুলো সেট করে দাও, উল্টো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেট করে নিই তারপরে। আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল এই জিনিস একটা কিনবো, বিশেষ করে দিদির বাড়ি গেছিলাম, ওখানে দেখে আমার আরো ইচ্ছা করছিল, কারণ খুঁটিনাটি জিনিসগুলো এর মধ্যে রেখে দেওয়া যায়।
সুন্দর, অতি সুন্দর।
দামটাও সুন্দর। অনলাইনে সাতশো, অনলাইনে হয়তো সাতশো টাকা করে, সাতশো না আটশো করে।
প্লাইয়ের বানিয়ে ফেলেছো, প্লাই প্লাই। সাতশো টাকা এসব পাওয়া যায় নাকি?
হুম
এরকম তো পাওয়া যায় না। আরো আছে নাকি?
হুম না এটা শেষ,
আরো আছে না? এটাই শেষ। ওই তো তোমার পায়ের নিচে, ওগুলো বাড়ি না।
আর নাগাল পাচ্ছি না। তো এই যে এগুলো এরকম ফাঁকা, কারণ এখানে যাবে ডয়ার ওই বক্সগুলো, আর এই যেটা হচ্ছে উপরে টপ।
চা রেখে খেতে হবে না, চা রেখে খেতে হবে ওটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে ভাত ভাতের থালা রেখে খাবা।
ঠিক আছে,
সুন্দর হয়েছে না সেটটা?
দারুণ হয়। তোমার মতোই বেশ শক্তপোক্ত, তাই না?
শক্তপোক্ত হলে বেঁচে গেলা, নরম হলে পরে
হ্যাঁ হয়েছে। ড্রয়ারগুলো ঢোকাও দেখি কেমন লাগে। আগে কোনটা দেবে? নিচে, একদম নিচে
হলুদটা দি।
দাও। লক হয় না? লক হয় না, ইয়ে করে টেনে বের করা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তো এরকম
বাহ,
হেভি তাড়াতাড়ি সেট হয়ে গেল।
দারুণ লাগে, দারুণ লাগে।
হুম, তো এই যে দেখো সেট হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
ড্রয়ার বার করো দেখি, ড্রয়ার বার করো, ড্রয়ার বার করো।
আর হ্যাঁ, অনেকটা স্টোরেজ, মানে অনেক জিনিস হয়ে যাবে।
হ্যাঁ, সিক্সটি ফোর জিবি,
আর এখানেও ধরো ওই একটু ফুলদানি টুলদানি সুন্দর করে রেখে দিলে ভালো লাগবে দেখতে। এই কোনাটায় বসাবো আর টি টেবিলটা এদিকে আনবো। যাই হোক, তো আমার তো খুব পছন্দ হয়েছে।
সুন্দর হয়েছে,
তোমার ভালো লেগেছে?
সুন্দর। না, খুলে টুলে গুটিয়ে রেখে দাও নাকি?
কি পাগল, এত সুন্দর করে সেট করলাম, এসব গুছাবো।
কি করবো, এরকমই রেখে দেবে?
আর কটা বাজে? গুছাবো এখন?
না শোনা, এখন অনেক বাজে, চলো সাড়ে বারোটা বাজে।
রাত সাড়ে বারোটা।
না, দুপুর সাড়ে বারোটা।
বাবা, কটা স্টিল ছবি তুলে দাও না।
খুব সুন্দর হয়েছে।